উম্মতের হতাশা কিংবা দুশ্চিন্তা দূর করতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের একটি দোয়া শিখিয়েছেন। কঠিন বিপদের মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই দোয়াটি পাঠ করেছিলেন। বিস্তারিত জানাচ্ছেন সৈয়দ নওশাদ।
দুনিয়ার জীবনে নিরবচ্ছিন্ন সুখ স্বাচ্ছন্দ্য কম মানুষই পায়। জীবনে নানা সমস্যা থাকে, সংকট থাকেই, মাঝে মাঝেই দুর্ঘটনা ঘটে, বিপদ আপদ আসে। বিভিন্ন রকম দুশ্চিন্তা, হতাশা, আশঙ্কা আমাদের অন্তরকে অস্থির করে রাখে। এরকম অবস্থায় আল্লাহর স্মরণ, আল্লাহর উপর ভরসা ও দোয়াই মুমিনের একমাত্র সম্বল। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়েছেন যেটি সকালে ও সন্ধ্যায় ৭বার পাঠ করলে দুনিয়া ও আখিরাতের সব দুশ্চিন্তার ব্যাপারে আল্লাহ তাআলাই যথেষ্ট হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যায় ৭বার বলে হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম, অর্থাৎ আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই, আমি তার উপর ভরসা করি এবং তিনি মহান আরশের রব। এ দোয়াটিতে আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস ও ভরসা প্রকাশ পায়, যা আদর্শ মুমিনের বৈশিষ্ট্য। কঠিন বিপদ মুহূর্তে এ দোয়াটি পাঠ করেছিলেন আল্লাহর দুজন নবী, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার সম্প্রদায় যখন আগুনে নিক্ষেপ করে তখন তিনি এ দোয়াটি পড়েছিলেন। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়াটি পড়েছিলেন যখন মুসলমানরা উহুদে বিপর্যয়ের মুখে পড়ে অনেকে শহীদ হন। এরপর খবর আসে কাফেররা মদিনা আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। এ দোয়ার শিক্ষা হলো ভালো ও খারাপ সব অবস্থায় আল্লাহর উপর ভরসা করা, শত প্রতিকূলতার মধ্যেও আশা না হারানো, আল্লাহর রহমত থেকে নিরাশ না হওয়া। আল্লাহর রহমত থেকে শুধু কাফের বা অবিশ্বাসীরাই নিরাশ হয়। মহান আল্লাহ বলেন, আর তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আল্লাহর রহমত থেকে শুধু কাফেররাই নিরাশ হয়। Syed Nowshad, Bijoy TV, news desk.